এক ভাই জানতে চেয়েছেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, এই আদম এবং হাওয়া আলাইহিস সালামের মোহরানা কী ছিল? তখন তো কোনো ধন সম্পদ ছিল না, টাকা পয়সা ছিল না, তখন ওনারা মোহরানা কীভাবে দিয়েছেন, কীভাবে হয়েছে? আসলে এই প্রশ্নের উত্তরের মধ্যে খুব সুন্দর অনেক জিনিস আসতেছে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সৃষ্টির শুরু থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন, এই কারণে হযরতে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে মোহরানা দিয়েছেন দুরূদ শরীফ পড়ে। কোনো রেওয়ায়তে আছে দশ, কোনো রেওয়ায়তে আছে তিন। একটু হাদিস শরীফটা শুনেন। এসেছে হযরতে আদম আলাইহিস সালাম নিদ্রা গিয়েছেন, নিদ্রা থেকে উঠে দেখলেন পাশে হযরত হাওয়া আলাইহিস সালামকে। উনি যখন তাকে শাদী করতে চাইলেন, আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা আসলো যে ওনাকে শাদী করা যাবে না, বরং আপনি শাদী করার আগে মোহরানা দিতে হবে। যেমন এসেছে কলা ইয়া রব্বি মাহিয়া, হে রসুল, হে আল্লাহ, যে উনি কে, আমার পাশে আছেন উনি কে? কলা হাওয়া, উনি হলেন হাওয়া আলাইহিস সালাম। কলা ইয়া রব্বি জব্বিজনি মিনহা, আল্লাহ আমাকে শাদী করে দেন ওনার সাথে। কলা হাতে মাহারাহা, আল্লাহ বললেন যে তুমি মোহরানা দাও। আল্লাহ আমি মোহরানা করতে দাও। কলা ইয়া রব্বি মা মোহরহা, তার মোহর কি? কলা তুসল্লি আলা সাহেবে লেহাজাল ইসমে আশরা মাররাতিন, যে ওনার মোহরানা হলো হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দশ বার দরুদ শরীফ পড়া। দশ বার দরুদ শরীফ পড়লে কলা রব্বি ইন ফালতু আতাজাওয়াজ নিহা, হে আল্লাহ আমি যদি দশ বার দরুদ শরীফ পড়ি তাহলে আপনি আমাকে ওনার সাথে শাদী করাই দিবেন? কলা নাম, হ্যাঁ শাদী করাই দিব। ফাসাল্লাহ আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশরা মাররাত, তখন তিনি দশ বার দরুদ শরীফ পড়লেন। সম্মানিত দর ফাকানা মহরহা, এটা তার মোহর হয়ে গেল। তফসিরে আজিজি এবং নুজহাতুল মাজালিসে এসেছে এই ঘটনাটা। এখন প্রশ্ন হলো, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি নবী না থাকেন তাহলে দরুদ শরীফ তো নবীর উপর পড়া হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সৃষ্টি না হয় তাহলে দরুদ শরীফ কীভাবে পড়লেন? অথচ আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম হলো পৃথিবীর প্রথম মানুষ, ওনাদের আগে মানুষ ছিলেন না। তো প্রথম মানুষ হওয়ার পরও ওনারা কীভাবে করলেন? এরপর আছে হাত্তা তুয়াদ্দে মহরাহা কলা মা হুয়া কলা আন তুসাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মাররাত, এটা তাহারাতুল কুলুব নামক কিতাবের দ্বিতীয় খণ্ডে এসেছে। তো এখানেও বলা হয়েছে কমপক্ষে তিনবার দরুদ শরীফ পড়ো, তিনবার দরুদ শরীফ পড়লে তাহলে তোমাকে আমি শাদী করাই দিব। এরপরে দেখা যায় আরেকটা আরেক ভাই প্রশ্ন করেছেন, নবীজির বংশধরদের সাথে শত্রুতামি করলে কোনো সমস্যা আছে কি, অথবা তার পরিণতি কী হবে?
আসেন, নবীজির বংশধর ওনারা সম্মানের পাত্র, অবশ্যই ওনারা রসুলের কারণে ওনারা সম্মানী হয়েছেন। এমনকি যদি ওনাদের মহাব্বতে যদি কেউ মারা যায়, ইন্তেকাল করে, তাহলে সে জান্নাতে যাবে বলেছেন। যেমন হাদিস শরীফ এসেছে, মান মাতা আলা বুগজা আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার যে যারা শত্রুতামি করে দুনিয়া থেকে বিদায় নেয়, যা ইয়াউমাল কিয়ামত মকতুবুন বাইনা আইনাইহি আইসু মিন রহমাতিল্লাহ, তাহলে কিয়ামতের ময়দানে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। আল্লাহ নমন্য আমার সাল্লাল্লাহু কাইল্লা রহমতুল্লাহ আলামিন, নবীজি তো রহমতুল্লাহ আলামিন, রহমতুল্লাহ আলামিনের রহমত থেকে, আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হবে। সুতরাং মান মাতা আলা বুগজে মুহাম্মদ আলে মুহাম্মাদিন লাম ইসাম্মা রাইহাতাল জান্নাহ। অন্য রাওয়ায়াতে এসেছে, যারা রসুল রসুলের বংশধরের সাথে শত্রুতামি করবে তারা কখনো সুগন্ধিও পাবে না, জান্নাতের যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না। এবং আলা হযরত রহমতুল্লাহ বলেছেন, তেরে নসলে পাক মে হে এ বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর কা, সব ঘরানা নূর কা, তু হে আইনে নূর, তু হে আই তু তু হে আইনে নূর, তেরা সব ঘরানা নূর কা। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নূর এবং রসুলের বংশধর থেকে যারা এসেছেন তারা সবাই নূর, রসুলের আওলাদগুলো পাক এবং নূর। তো সুতরাং ওনাদেরকে সাথে এ কোনো অবস্থায় বেয়াদবি করা যাবে না।